আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমি পারি নিজের ভেতর অলৌকিক শক্তি জাগিয়ে তোলার মধ্যে দিয়ে ধ্যানভিত্তিক এক ভ্রমণে আপনাকে অভিনন্দন। আপনার সিদ্ধান্ত প্রমাণ করে যে আপনি আপনার নিজেকে বদলাতে চান। তাহলে চলুন শুরু করা যাক। চোখ বন্ধ করুন, একটি দীর্ঘ নিঃশ্বাস নিন, আরো গভীরভাবে নিঃশ্বাস নিন। এবার নিজেকে বলুন, আমি পারি। হয়তো আপনি দীর্ঘদিন ধরে বিশ্বাস করতেন আপনি অক্ষম, আপনার সীমাবদ্ধতা আছে, আপনি ব্যর্থ হবেন, আপনি ভাঙবেন, আবার গড়তে পারবেন না। কিন্তু আজ এই মুহূর্তে আমরা এমন এক যাত্রায় পা রাখছি যেখানে সেই অন্ধকার ধারণাগুলো আর সত্য নয়, কারণ আপনি পারেন। আপনার ভেতরে এক অলৌকিক শক্তি লুকিয়ে আছে। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এমন এক কাঠামোয় যার মাঝে আছে ধৈর্য, সাহস, আশ্চর্য এক ক্ষমতা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। তাহলে যদি কোনো দায়িত্ব আপনার কাঁধে এসেছে, তাহলে সেই দায়িত্ব পালনের শক্তিও আপনার ভেতরে দিয়েছে আল্লাহ। শুধু আপনি জানেন না, বিশ্বাস করেন না, অথবা ভুলে গেছেন। আজ আমরা সেই ভুলে যাওয়া আমি পারিকে জাগিয়ে তুলব। আপনার চারপাশের মানুষ হয়তো আপনাকে ছোট করে দেখে, হয়তো আপনি নিজেও নিজের চোখে নিজেকে তুচ্ছ মনে করেন, কিন্তু আজ নিজেকে এই প্রশ্ন করুন, আমি কে? কি আমার পরিচয়? না, আপনার নাম নয়, আপনার পেশা নয়, আপনার বয়স নয়, আপনি সেই আত্মা যাকে আল্লাহ নিজে সৃষ্টি করেছেন, যার ভেতরে দিয়েছেন রূহ, দিয়েছেন বিশ্বাসের আলো, যে আলোর নাম ঈমান, যে আলোর নাম বিশ্বাস।
অন্যরা যখন বলে তুমি পারবে না, আপনার অন্তর আজ বলে আল্লাহ আমার সঙ্গে আছেন। আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ নিশ্চয়ই মুমিনদের সাথে আছেন। তাহলে ভয়ের জায়গায় ভরসা দিন। ধীরে ধীরে এই মুহূর্তে, এই শ্বাসে নিজেকে বলুন, আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি পারি। নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন, আর বলুন, আল্লাহ আমার সঙ্গে আছেন। গভীরভাবে নিঃশ্বাস নিন, নিঃশ্বাস ছাড়ুন, আর মনে মনে বলুন, আমি পারি। পূর্ণ বিশ্বাসের সাথে আরো একবার বলুন, আমি পারি। এমনভাবে অন্তরকে প্রশিক্ষণ দিন, ধীরে ধীরে নিজের সেই শক্তিকে দেখতে শুরু করবেন যেটা এতদিন অদৃশ্য ছিল। ভবিষ্যতের ভয়, ব্যর্থতার দুঃস্বপ্ন, প্রতিটি অস্বীকার আর প্রত্যাখ্যান, এগুলো আজ রিরাইট হবে নতুন শব্দে। আমি পারি, কারণ আমার রব আমাকে তৈরি করেছেন। শুধু বাইরের প্রতিবন্ধকতা নয়, আপনার সবচেয়ে বড় বাধা আপনার মনের দেওয়াল। আমরা আজ এই দেওয়ালগুলো ভাঙব একটি একটি করে, বিশ্বাসের হাতুড়ি দিয়ে। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি হাঁটছেন একটি পাহাড়ি পথে, পেছনে সব কষ্ট, সব না পাওয়ার ইতিহাস পড়ে আছে। সামনে আছে সম্ভাবনা, সামনে আছে আলোর রেখা, এবং সেই রেখার দিকে হাঁটতে হাঁটতে আপনি নিজেকে বলতে থাকুন, আমি পারি, আমি পারি, আমি পারি। মনে মনে এই শব্দটি কিছুক্ষণ উচ্চারণ করুন। নিজের ভেতর থেকে বিশ্বাস জাগিয়ে তুলুন। মানুষ কখনো কখনো নিজেকে ভেঙে ফেলে, কারণ তারা মানুষকে ভরসা করেছিল।
কিন্তু আল্লাহ বলেন, তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তিনিই যথেষ্ট। আল কুরআন। তাহলে একবার নয়, একাধিকবার নয়, প্রতিবার আপনার প্রতিটি ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানোর একটাই সূত্র, ভরসা সমান আমি পারি। আল্লাহর উপর ভরসা রাখুন আর অন্তরে বিশ্বাস রাখুন, আমি পারি। আপনি শুধু দেহ নন, আপনি শুধু মন নন, আপনি আত্মা, এক পবিত্র রূহ যার উৎস আল্লাহ নিজেই। এই আত্মার শক্তি বেড়ে ওঠে যখন আপনি একা থাকেন, নীরব হন, গভীর ধ্যানে নিমগ্ন হন, এবং তখন আপনি বুঝতে পারেন আপনার ভেতরেই এক স্বচ্ছ আলো জন্ম নিচ্ছে। এ আলো কেউ বাইরে থেকে এনে দেয় না, এটি জ্বলে যখন আপনি নিজেই নিজেকে চিনেন, নিজের অন্তরকে উপলব্ধি করেন। একজন মুসলিমের জন্য আমি পারি মানে নিজের উপর অহংকার নয়, বরং এই উপলব্ধি যে আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, তাই আমি চেষ্টা করব এবং তার উপর ভরসা রাখব। তুমি যখন সিদ্ধান্ত নাও তখন আল্লাহর উপর ভরসা করো, শুধু ভাবনাতে নয়, কাজে, অভ্যাসে, প্রতিটি নিঃশ্বাসে বিশ্বাস ঢুকে যাক। একবার ভাবুন হযরত মুসা আলাইহিস সালামের কথা। তিনি ফিরাউনের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, রব্বি ইন্নি আখাফু, হে আল্লাহ আমি ভয় পাচ্ছি। কিন্তু আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি ও দেখি। আপনিও ভয় পাচ্ছেন হয়তো, একটি পরীক্ষা, একটি কঠিন সম্পর্ক, একটি লক্ষ্য, একটি বাস্তবতা। কিন্তু আল্লাহ বলেছেন, আমি আছি তোমার সঙ্গে। আপনি পারতেই পারেন।
অনেক নারী মনে করেন সমাজ আমাকে থামিয়ে দিয়েছে, কিন্তু ইসলামের ইতিহাসে নারীরা ছিল বিশ্বাসের রত্ন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নিজের সম্পদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু দারিদ্র সয়েও ধৈর্য হারাননি। তাদের হৃদয়ে ছিল এই বাক্য, আমি পারি, কারণ আমার পাশে আছেন মহান রব। আজকের নারীরা যদি নিজের অন্তরের কথা শুনে, তবে তারা শুধু পরিবার নয়, সমগ্র জাতিকেও আলোকিত করতে পারে। আপনি হয়তো ভুল করেছেন, পাপ করেছেন, কখনো হতাশ হয়ে পড়েছেন, কিন্তু আপনি কি জানেন আল্লাহ নিজেই আপনাকে ক্ষমা করতে চান। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। আপনি নিজেকে ক্ষমা না করলে আপনার ভেতরের শক্তিও মুক্ত হতে পারবে না। আজ নিজের নাম বলুন, নিজেকে মাফ করে দিন এবং বলুন, আমি পারি, কারণ আমি নতুনভাবে শুরু করতে চাই। আজ আপনি হয়তো বিশাল কিছু করতে পারবেন না, কিন্তু ছোট কিছু তো পারবেন। ফজরের সময় উঠতে পারবেন, মা বাবার খোঁজ নিতে পারবেন, একটা খারাপ অভ্যাস ছাড়তে পারবেন। এই ছোট ছোট পাড়ার মধ্যে দিয়েই একদিন আপনি হয়ে উঠবেন অসাধারণ, অদম্য, অনন্য এক মানুষ। আপনি চোখ বন্ধই রেখেছেন। আরো একবার গভীরভাবে শ্বাস নিন, মনকে এক বিন্দুতে আনুন। এবার অন্তরের গহীনে বলুন, আমি পারি, কারণ আল্লাহ আমার সঙ্গে আছেন। আমি পারি, কারণ আমি তার বান্দা। আমি পারি, কারণ আমি ভুল থেকে শিখেছি। আপনি আজকে নতুন এক ভোরের দিকে হাঁটছেন। এই ভোরে আপনার হাতে আছে শক্তির চাবি। এই চাবি খুঁজে পেয়েছেন আপনি নিজেই, কেউ আপনাকে দিল না, আপনি নিজেই ভেতরে প্রবেশ করেছেন। এখন আপনি জানেন, এখন আপনি বিশ্বাস করেন, এখন আপনি উপলব্ধি করতে পারেন।
আমি পারি। আপনি পারেন আল্লাহর ইচ্ছায় বদলে যেতে, পাড়ি দিতে পারেন ভয় আর ব্যর্থতার সাগর। আপনি সত্যিই পারেন। ভয় আসবেই, কিন্তু আপনি ভেঙে পড়বেন না। বাধা আসবেই, কিন্তু আপনি থেমে যাবেন না। ব্যর্থতা আসবেই, কিন্তু আপনি শিখবেন আর ফিরবেন শক্তি নিয়ে। আমি পারি, আমি করব, আমি আল্লাহর বান্দা। এই পরিচয়ে আমি আর কখনো নিজেকে ছোট করে দেখব না। আপনার ধ্যানে, আপনার পরিবর্তনে আপনি এগিয়ে যান, নিজেকে অনন্য মানুষে রূপান্তরিত করুন এবং নিজের অবস্থান নিয়ে যান উচ্চতর মাকামে। নিয়মিত ধ্যান চর্চায় নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলে আপনার পদযাত্রা সফল হোক। আল্লাহ হাফেজ।